আসসালামু আলাইকুম। Property Dot Com থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরখান জিয়াবাগ থেকে আমি সালিহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে চার কাঠার একটা চমৎকার একটা আবাসিক এরিয়ার মধ্যে ষোলো ফিট রাস্তার সাথে একটা প্লট দেখাবো। আমি এখন আছি, এটা হলো তিরিশ ফিটের একটা রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই রাস্তা ধরে আমি আপনাদেরকে নিয়ে যাব, একদম লাইভ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখতে থাকবেন আশা করছি। এই যে আমি চলে গেলাম একটা শাখা রাস্তা, এই রাস্তাটা ধরেই আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব ষোলো ফিটের সাথে একটি চার কাঠার একটা বাউন্ডারি করা, গেট করা একটা চমৎকার একটা প্লট। প্রিয় দর্শক, আমি Salihin Lablu property dot com থেকে আপনাদেরকে আমরা প্রতিনিয়ত চমৎকার চমৎকার ভিডিও, জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আজকেও আবার নিয়ে এসেছি আমি আপনাদেরকে জিয়াবাগে, উত্তরখান জিয়াবাগ এ এইখানে একটা চার কাঠার একটা চমৎকার একটি জমির দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কাঁচা রাস্তা, তবে প্রশস্ত একটা রাস্তা দেখতেই পাচ্ছেন এবং আশেপাশে এখানে বাড়িঘর আছে। এখানে সব কিছু পরিকল্পিতভাবে এখানে বাড়িঘরগুলো হচ্ছে। যেহেতু এখানে রাজউকের প্ল্যানিং করে এখানে বাড়িঘর হচ্ছে, তাই এখানে সবাই ডিসিপ্লিন ওয়েতে ষোলো ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা এরকম ছেড়ে তারপর বাড়িঘরগুলো করছে। আর দেখতেই পাচ্ছেন যে এই রাস্তাটা, এটা কিন্তু বিশ ফিট রাস্তা এবং এটার আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা বহুতল ভবন হচ্ছে, এটা কিন্তু রাজউকের প্ল্যান করেই এটা নয়তলা একটা ভবন হচ্ছে এবং এটার কাজ চলমান। আমি আজকে আপনাদেরকে যেই জমিটি দেখাবো ঠিক এই প্লটটির কোল ঘেঁষেই মূলত এর অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন সামনে সোজা একটা গেট, ওই যে মই দেখছেন, ঠিক এই মইটাই হলো এই প্লটের প্রধান গেট। তবে এটা কিন্তু রাস্তা, আপনাদেরকে আবারও বলি, এই যে আমি যেই এখন যেই রুমটা আছে এটা কিন্তু কনস্ট্রাকশন করার জন্য টেম্পোরারিভাবে এখানে কাজ করছে বিধায় এখানে এটা স্থাপন করা হয়েছে। তবে এটা কিন্তু একটা রাস্তা, ষোলো ফিটের একটি রাস্তা। এই যে এটা একটা রাস্তা, অর্থাৎ এই বাড়ির, অর্থাৎ এই জমির বাউন্ডারি, মূলত বাউন্ডারি পুরোটাই রাস্তা, অর্থাৎ দুই দিকে রাস্তা, এদিক দিয়েও রাস্তা। এবং এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই যে জমিটা, এই যে আমি আপনাদেরকে পুরো জমিটাই দেখাচ্ছি বাউন্ডারি করা। এই যে এই যে এই যে এই এটাও রাস্তা, এটাও কিন্তু ষোলো ফিটের রাস্তা। মূলত এই রাস্তাটাই এটার ইউজ ইউজ করার জন্য এই রাস্তাটা পুরো প্রশস্ত, ষোলো ফিট প্রশস্ত রাস্তা একদম জমির সাথে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এটা হলো শেষ বাউন্ডারি। এই যে কাঁটাতার দিয়ে বাউন্ডারিগুলো পুরোটাকে ঘেরাও করে এখানে করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
চমৎকার লোকেশনের চার কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। আপনারা যারা ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন এবং আপনারা আবাসিকের মধ্যে নির্ভেজাল, নিষ্কণ্টক এবং কাগজপত্র যারা ইনস্ট্যান্ট আপডেট চাচ্ছেন, অনেকে আছে যে আপডেট খাজনা খারিজ একটু সময় লাগে বা একটু টাইম দেয় না, এই টাইম না, এখানে ইনস্ট্যান্ট সব কিছু আপনারা পাবেন। আর এই যে দেখছেন, এই যে এই যে এই যে এটা হলো ষোলো ফিটের রাস্তা, আর এই ষোলো ফিট রাস্তা ধরেই পুরো এই চার কাঠা জমির সীমানা। এই যে এটা কিন্তু উঠিয়ে দেওয়া হবে, এটা কিন্তু আপাতত টেম্পোরারি এখানে কাজ করছে বিধায় এখানে স্থাপন করা হয়েছে, এগুলো উঠিয়ে দেওয়া হবে। আর ওই যে সামনেই মূলত গেট, আমি যেহেতু দরজা অর্থাৎ গেট আটকানো, এই জন্য আমি ভিতরে যেতে পারি নাই এবং আপনাদেরকে ভিতরে না গিয়ে আমি এখান থেকে আপনাদেরকে পুরো জমিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থানটা। প্রিয় দর্শক, আমি যতটুকু চেষ্টা করব একটু গেটের সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। আর মূলত এই জমিটি বিক্রি করা হবে কারণ এখানে এখানে কিন্তু আশেপাশে রাজউকের প্ল্যান করে আপনারা আপনারা কিন্তু বাড়ি করতে পারবেন। এবং এটার বিক্রি করার একটা রিজন হলো মালিকের টাকার প্রয়োজন, এবং সে যদি তার ন্যায্য প্রাপ্য পায় অর্থাৎ দাম পায় তাহলে সে এটা সেল করে দিবে। আর এটার এটার প্রাইস হলো ছাব্বিশ লাখ টাকা। ছাব্বিশ লাখ টাকা করে মালিকে এটার দাম এই দামে বিক্রি করবে। ছাব্বিশ লাখ টাকা যতটুকু অলমোস্ট ফিক্সড এটা বলা যায়, এখান থেকে কোনো কনসিডার করা হবে না। ছাব্বিশ হলে আপনারা যদি এরকম বাজেট থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে এটা হলো এই যে জমিটির অবস্থান। আমি গেট দিয়ে আপনাদেরকে পুরো জমিটাই দেখাচ্ছি। এই জমির দিকে আসার জন্য দুইটা রাস্তা পাবেন, এই যে গেট, এই গেট ধরে এই যে একটা রাস্তা, আর এই যে ডান দিয়ে একটা রাস্তা, অর্থাৎ দুইটা রাস্তায় পেয়ে যাবেন আপনারা। এই যে এখন বর্তমানে তালা মারা আছে, আমি আপনাদেরকে উপর থেকে যতটুকু সম্ভব এটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই জমিটির অবস্থান আমি আবারও বলছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জিয়াবাগ। জিয়াবাগ জিয়াবাগটা অনেকেই চিনেন না, তাদের জন্য বলছি, জিয়াবাগ হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চানপাড়ার পরেই জিয়াবাগ, ময়নারটেকের আগে জিয়াবাগের অবস্থান। জিয়াবাগ থেকে আপনারা যদি দক্ষিণের দিকে চলে যান তাহলে বৈকাল একটা রোড চলে গেছে, সেখান দিয়ে মাজার দিয়ে বের হওয়া যায়। আর যদি আমরা উত্তরে আর যদি আমরা উত্তরের দিকে যাই তাহলে এই জমিটি বা এই স্থানটির মানে আমরা পেয়ে যাব। আমরা মূলত জিয়াবাগ থেকে উত্তরের দিকে যেতে হবে। উত্তরে প্রশস্ত রাস্তা আছে, একদম ইনস্ট্যান্ট গাড়ি নিয়ে জমিতে প্রবেশ করা যাবে এমন একটি অবস্থান এই জমিটির। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলে দুই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে আর এই যে বাম দিক ডান দিক দিয়ে একটা রাস্তা, এই যে এই দিক দিয়ে একটা রাস্তা।
প্রিয় দর্শক, আমি সালিহিন লাবলু আজকে বিদায় নিচ্ছি এই জমি থেকে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে এই জমির ডিটেলস জানানোর চেষ্টা করলাম। তারপরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদেরকে ডিরেক্ট কল করবেন। ডেসক্রিপশনে প্রপার্টি ডট কমের নাম্বার দেওয়া থাকবে, একদম যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন। রাত দশটার পরে দয়া করে ফোন দিবেন না, দশটার পরে আমরা আমাদের অফিস টাইমটা অ্যালাউ করি না, কোনো ফোন রিসিভ করি না। দশটার আগে আপনারা চেষ্টা করবেন ফোন দেওয়ার জন্য, সকাল সকাল থেকে দশটা পর্যন্ত। তো ভালো থাকেন, প্রপার্টি ডট কমের সাথেই থাকবেন। আর এই চ্যানেলটি একটু করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতা এই চ্যানেলটির গ্রোথ হলে আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই প্রপার্টি যাদের দরকার তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিবেন। তবে প্রাইস অলমোস্ট ফিক্সড, ছাব্বিশ লাখ টাকা অলমোস্ট ফিক্সড, কাগজপত্র সব কিছু আপডেট করা আছে। ভালো থাকবেন, প্রপার্টি ডট কম থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।